এই যে দেখতেছেন যে একটা ভাঙ্গা একটা গেট, এই গেট ভেঙ্গে কিছুদিন আগে একটা পাগল মসজিদের মধ্যে ঢুকিয়ে অনেক কিছু নষ্ট করে ফেলছে। তো এই যে এখানে কিছু মুসলিম নিয়ে দাঁড়াইছি, কি কারণে দাঁড়াইছি আপনাদেরকে একটু খুলে বলি। তবে আমরা আজকে যে জায়গাটিতে এসেছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মহামিয়া ধমকের গাঁও পল্লী বিদ্যুৎ কেন্দ্রীয় জামে মসজিদ। বর্তমানে আছি এই মসজিদে কিছু টুকটাক কাজ আছে, কাজটার জন্য মসজিদটার অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা পুরো প্রথমে আমরা একটা ইস্যু নিয়ে দাঁড়াইছিলাম এই জায়গায়, এই গেটটার জন্য এখানে পাগল ঢুইকা মসজিদের অনেক কিছু নষ্ট করে ফেলছে, ঠিক না? হ্যাঁ। তো এখন আলহামদুলিল্লাহ এক ভদ্রলোক, একজন ইসলামিক মাইন্ডের একজন ভাই এই গেটটা দান করেছেন। তো গেটটার কার্যক্রম মনে হয় শুরু হয়েছে না? শুরু হয়েছে। তবে এখন এই মসজিদের এখন বর্তমানে কি কি প্রয়োজন আমরা আপনাদেরকে ছোট্ট করে একটু দেখাই, তারপরে আমি আমরা এখানকার মুসল্লি যারা আছে তাদের কষ্টের কথা আমরা তাদের মুখ থেকে আমরা শুনবো। তবে ভিতরে যদি আমরা দেখি এই মসজিদেরই এই আপনারা এখানে দাঁড়ান, হ্যাঁ, এই যে টাইলসের প্রয়োজন, টাইলসের প্রয়োজন দেখেন ভিতরে কোনো বাইরে কিন্তু সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরের অবস্থা পুরা খারাপ দেখতে পারতেছেন। এখানে টাইলস লাগানো হয় না, কোনো আস্তর লাগানো হয় নাই, হ্যাঁ, সম্পূর্ণ নতুন একটা মসজিদ। মসজিদটা কিন্তু অনেক পুরাতন, নতুনভাবে তৈরি করছে। তো এই মসজিদের আরেকটা প্রবলেম, এইখানকার যেই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায় হুজুরের জন্য একটা রুমের প্রয়োজন। এই মসজিদের কিন্তু রুমের এখনও প্রয়োজন, এখনও কিন্তু রুমটা রেডি নাই। তো আমরা এখানে মুসল্লি যারা আছেন সভাপতির সাথে আমরা কথা বলবো। আপনাদের এই মসজিদের কি কি প্রবলেম একটু বলেন তো এখন বর্তমানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি কাজী মনিরুজ্জামান, এই পল্লী বিদ্যুৎ কেন্দ্রীয় জামে মসজিদের খাদেম হিসাবে আমি কাজ করছি। আমি দুই হাজার বিশ সাল থেকে এই মসজিদ নির্মাণের কাজ শুরু করি। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় এই এলাকার মানুষের সহযোগিতায় ছোটোখাটো দানের বিনিময়ে এই মসজিদ এতটুকু আমি দাঁড় করাতে পারছি। আর এই যে আমাদের এক মহতি সংগঠন জেসিআই প্রিমিয়ার ঢাকা, এই সংগঠনের ওনারা এই মসজিদের ফ্লোর টাইলসটা প্রদান করছে। আল্লাহ ওনাদেরকে অনেক অনেক আল্লাহ পাক যেন এই এই সংগঠনের মাধ্যমে আল্লাহ যেন ওনাদেরকে অনেক বড় জায়গায় নিয়ে অবস্থান করে। বাকি এই মসজিদের বর্তমানে আমাদের হুজুর যে ফানজেগানা হুজুর একটু আইসা রেস্ট করবে, এখানে হুজরাখানা নাই, থাকার জায়গা নাই। উনি বিভিন্ন জায়গায় কষ্ট কষ্ট করে তারপরে এখানে ফানজেগানা নামাজ পড়াইতে হয়, বিভিন্ন জায়গায় থাকে। তো একটা হুজরাখানার খুবই জরুরি প্রয়োজন এবং মসজিদের মধ্যে ধুলাবালি ঢুকে গ্লাস এবং এসএসের প্রয়োজন। আমরা গ্রিল লাগাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু গ্লাসের সমস্যার এসএস লাগাইতে পারতেছি না এবং মসজিদের ভিতরের যে দেয়াল টাইলস, এই টাইলসগুলো করতে পারতেছি না এবং ভালো পানির ব্যবস্থা করতে পারতেছি না মুসল্লিদের জন্য, একটু মানসম্মত পানি, কারণ আয়রন এবং আর্সেনিকযুক্ত পানি সমস্যা হয়।
ডিপ করার প্রয়োজন,
জি, ডিপ, একটা ডিপ টিউবওয়েলের প্রয়োজন এবং আর্সেনিক মুক্ত পানির প্রয়োজন।
ডিপ টিউবওয়েল হইলে আশেপাশের গ্রামের মানুষের পানি নিতে পারবে।
এ এবং এই জি ইনশাআল্লাহ এই এই মসজিদে যদি এরকম একটা ভালো মানের পানি আমরা ই করতে পারি, এলাকার মানুষও এখান থেকে পানি নিয়ে উপকৃত হতে পারবে। এবং এখানে যে প্রতীক আছে, যারা আসা যাওয়া করে, এখানে একটা হোটেল আছে, এই হোটেলের মাধ্যমে আমরা পানিটা বিতরণ করতে পারবো, মানুষ পানি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে। আর সবচেয়ে ই হইল এই মসজিদের নিরাপত্তার জন্য আমরা এই যে সামনের অংশটা একটু ভালো বা ই করতে চাচ্ছি। তা আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা একটু আর্থিকভাবে যারা সচ্ছল দেশীয় এবং প্রবাসী ভাইদেরকে আমি আহ্বান করব, আপনাদের এক ছোট ছোট দানের বিনিময়ে এই মসজিদ যেন পরিপূর্ণভাবে আমরা এই ধর্ম, আমরা ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ জায়গা এই মসজিদ, এটা যেন আমরা ভালোভাবেই করতে পারি, মুসলিমরা যেন নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করতে পারে। আপনারা আল্লাহ পাক এই মসজিদ যতদিন থাকবে ইনশাআল্লাহ আপনারা সদকায়ে জারিয়া পেতে থাকবেন। আপনাদের ময় মুরব্বী যারা চলে গেছে আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাদেরকে আপনাদের এই দানের বিনিময়ে আল্লাহ যেন ওনাদেরকে মাফ করে দেয়। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরা সরাসরি কথা বলতে চাচ্ছি এই মসজিদের ইমাম সাহেব। তো আপনাদের এই মসজিদে কি কি প্রবলেম যদি আপনার মুখ থেকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে আমাদের যে প্রয়োজনগুলা, এই প্রয়োজনগুলো আমরা যে ইমাম আছি, খতিব আছি, আমাদের একটা এখানে এখানে অবস্থান করার, রেস্ট নেওয়ার জন্য একটা রুম নাই, এটাই আমাদের বর্তমান বেশি প্রয়োজন। আর গেটটা ছিল বেশি প্রয়োজন। গেটটা আমাদের একজন সহৃদয়বান ইসলামিক মাইন্ডের অনেক উচ্চমানের ব্যক্তি আমাদেরকে গেটটা দান করেছেন। তা আলহামদুলিল্লাহ আমরা ওনার কৃতজ্ঞতা জানাই, দোয়া করি ওনাদের জন্য। অনেকেই বিভিন্ন রকমের দান করছেন, আমরা এই পর্যায়ে এসেছি আলহামদুলিল্লাহ। আমরা অনেক দূর আগাইছি, এই সমাজের মানুষ কমবেশ ছোট বড় অনেকগুলা দান করেছেন আলহামদুলিল্লাহ। তা আমাদের বাকি যে অসমাপ্ত কাজগুলো আছেন, এই কাজগুলোর জন্য আপনাদের সকলের কাছে আবেদন যে আল্লাহ তাআলার পরকালের আশায় আমরা যে যা পারি, যতটুকু পারি, আমরা অল্প অল্প হইলেও আমাদের মসজিদের জন্য অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। আমরা সকলেই মন থেকে আমরা এই মসজিদের সহযোগিতা করার কামনা করছি। সকলেই এইভাবে আমরা মসজিদের জন্য দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাদের মসজিদ সংকুলান, জায়গা কম, অনেক সময় রোডের সাথে মসজিদ, আমাদের মসজিদ ছোট, ছোট হওয়ার কারণে অনেক সময় মুসল্লিরা আটে না, দোতলায় উঠতে হয়। দোতলায় আমাদের নামাজ পড়ার কোনো পরিবেশ নাই। যদি কোনো সহৃদয়বান এরকম ব্যক্তি থেকে থাকেন যে আমি দোতলার কিছু অংশ কাজ করে দেই, তাহলে মুসল্লিদের নামাজের জায়গার সুন্দর একটা ব্যবস্থা হবে। এতটুকু আমি আশা রাখি সকলের কাছে, দিনী ভাইদের কাছে। আল্লাহ তাআলা সকলের দান এবং চেষ্টাকে যেমন আল্লাহ তাআলা কবুল করেন।
জানিয়ে রাখি, আমরা বর্তমানে আবারও বলছি, এই ঠিকানাটা হলো চাঁদপুর সদর মহামিয়া দমকের গাঁও। এই যে আমরা দেখতে পারতেছি এটা হলো Comilla Chandpur to Comilla highway রোডটা আমরা দেখতে পারতেছি। এটা হলো পল্লী বিদ্যুতের পার্ক যেটাকে বলা হয়, এটা হলো পল্লী বিদ্যুৎ। আর এই যে পাশেই দেখতে পারতেছেন এই যে মসজিদটা, পল্লী বিদ্যুতের অংশটা একটু দেখাও। এই যে পল্লী বিদ্যুতের পাশেই কিন্তু এই যে মসজিদটা দেখতেই পারতেছেন, লেখা আছে পল্লী বিদ্যুৎ কেন্দ্রীয় জামে মসজিদ। এই যে Chandpur to Comilla highway road, রোডের পাশেই কিন্তু এই মসজিদটা। জুমার সময় আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়, আমরা যা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পেরেছি। তো এখানে এই যে বিকাশ নাম্বারটা বলছিলেন যে কার দিবেন?
মহসিন খান, মহসিন খান উনি মসজিদের ক্যাশিয়ার, ওনার কাছে ক্যাশটা থাকে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ উনি আবার এই মসজিদের যে সামনে দোকান আছে, এই দোকানও উনি এই বিকাশের ই করেন, ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই যে উনি যার কথা বলতেছে, হ্যাঁ, ওনার নাম্বারটা দিতেছি স্ক্রিনে, হ্যাঁ, আর উনি উনি মুখ থেকে বলবেন। তো আপনাদের কারো তো আপত্তি নেই নাকি নাম্বারটা দেওয়াতে?
ইনশাল্লাহ কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করে নাম্বারটা একটু বলেন তো,
Zero one seven eight one double eight four five double nine
নাম্বারটা আবার বলেন।
zero one seven eight one double eight four five double nine.
নাম কি? মহসিন।
Mohsin Khan, এটা এজেন্ট নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, ইয়া এটাতে বিকাশ আছে, নগদ আছে?
যে বিকাশ আছে, এজেন্ট নাম্বার, নগদ নেই।
আচ্ছা, পার্সোনাল থেকে কি এজেন্টে যাবে টাকা?
এটা তো বলতে পারি না।
হ্যাঁ, এ পার্সোনাল থেকে এজেন্টে টাকা ইয়ে দেওয়া যায়?
হ্যাঁ, পার্সোনাল থেকে এজেন্টে যায়। হ্যাঁ, যা যা যা।
আচ্ছা যাই হোক, এখানে এটা হলো এজেন্ট নাম্বার, আপনারা যে যা পারেন এই নাম্বারে সাহায্য সহযোগিতা করেন। আর এই ভিডিওর স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। আর এই যে এখানে আরেকজন মুরব্বী আছে, আপনাদের মসজিদে কী কী প্রবলেম একটু বলেন তো।
আমাদের মসজিদের ওয়াল ওয়াল টাইলস এখনো করা হয়নি। তারপরে অনেক সময় ইমাম সাহেবের জন্য কোনো রেস্টের জায়গা নেই, হুজরাখানা নেই, ইমাম সাহেব বাইরে থাকতে হয়। এবং ইমাম সাহেবের জন্য একটা হুজরাখানা দরকার। এবং এখানে হাইওয়ের পাশে অনেক সময় শুক্রবারে জুমার নামাজের সময় অনেক লোক হয়, নিচে জায়গা হয় না, দোতলার কাজটা করা দরকার, টাকার জন্য করতে পারে না। এই মসজিদের অ্যাকচুয়ালি এটা মানুষের অনুদানে হইতেছে, এটা মসজিদের কোনো বাইরেরও না, রাস্তার উপরে মসজিদ। অতএব মানুষের দানের উপরে এটা মসজিদটা যা হয়েছে মানুষের দানের উপরে হয়েছে।
আমাদের মসজিদে একটা কার্পেট নাই, তারপরে হুজরাখানার একটা রুম নাই, দোতলা দরকার। তারপরে ভিতরে আপনার ওয়ালটা এখনো হয় নাই, খুব খারাপ দেখা যায়। মুসল্লি আসা কয় আগে ফুল হয়েছে, ওয়ালটা হয় না কেন, এই বলতে আছে আর কি। আর আমাকে ওই গেটটা তো দেওয়া হয়েছে, গেটটা লাগবো না। তাছাড়া আমরা যদি আপনারা পারেন সাহায্য সহায়তা করেন, আমাদের খুব উপকার হইব।
আমি এই মসজিদের একজন ফাঞ্জিখানা ইমাম।
হ্যাঁ হ্যাঁ
তো সো এখানে মানুষ, অনেক মানুষ নামাজ পড়তে আসে থেকে, যে মানুষ আমাদের নিচে যে টাইলসে অনেক নামাজ পড়তে অনেক মানুষ অনেক অসুবিধা হচ্ছিল। আলহামদুলিল্লাহ আমাদের একটা জেসিএ একটা কোম্পানি, ওনা ওই বা ওই ভাইরা আমাদের এই ফ্লোর টাইলসের ব্যবস্থা করে দিয়েছে। এখন আমাদের যে প্রয়োজন, যেটা শুক্রবার মুসল্লিরা নিচে নামাজ আদায় করতে বহুত কষ্ট হচ্ছে, মানুষ অনেক হয় যাতে করে নিচে নামাজ আদায় করা আদায় করতে পারছে না। এখন আমাদের দোতলা কাজ করা আবশ্যকীয় এবং মসজিদ দেওয়াল টাইলসে অনেক প্রয়োজন, যেহেতু দিন দিন মানুষ সব দিকে রুচিশীল হচ্ছে হচ্ছে মানুষ উন্নত হচ্ছে। তো অতএব আল্লাহর মসজিদও একটু উন্নত হওয়া দরকার, যাতে করে মানুষ আপনার ইবাদত করে একটু আরাম পায়। আমার কাছে এটা। আরেকটা হলো আমাদের মসজিদের ইমাম এবং খতিবের থাকার জায়গাটা নাই, যে যাতে ইমাম সাহেব খতিব সাহেব উনি আসে একটু রেস্ট করবে, ইমাম সাহেব একটু থাকবে বসবে, এমন আমাদের জায়গা নাই। অতএব আমাদের একটা একটা মসজিদ মসজিদের মধ্যে একটা হুজরাখানা দেওয়া দরকার।
আচ্ছা, এই যে আপনার এই জায়গা আছে নাকি ঘর করে দিতে হবে?
আমাদের জায়গা আছে উপরে দোতলায়,
জায়গা আছে মানে দোতলায় কেউ একটা ঘর করে দেবে? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ রুম করে দিবে।
তো এটা এই মসজিদটা হলো রাস্তার পাশে, আমি আবারও বলতেছি রাস্তার পাশে। এখানে জুমার নামাজের সময় অনেক মুসল্লি হয়, অনেক সময় রাস্তায় নামাজ পড়ে নাকি রাস্তায় নামাজ পড়ে। তো এখানে ওনার মুসল্লিদের দাবি, পাশাপাশি যদি কেউ যদি দুইতলার কাজটা যদি করে দিতে পারতেন তাহলে কিন্তু এই মসজিদের জন্য অনেকটাই উপকার হবে। যদি এককভাবে যদি করতে না পারেন তাহলে যদি আপনার দশে মিলে যদি আমরা যদি এই দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুইশো টাকা করে যদি দেই তাহলে আমাদের অনেক টাকা হবে। এই টাকাটা যোগ করলে অনেক টাকা হবে আশা করছি। এই টাকা দিয়েই কিন্তু আমাদের এই মসজিদের কার্যক্রমটা অনেকটাই করতে পারবো আলহামদুলিল্লাহ। তবে এই মসজিদের এই যে ওনারা বলছিল যেটা, এখানে পাঁচ ওয়াক্ত ইমাম সাহেব যিনি আছেন মুয়াজ্জিন এবং ইমাম সাহেব, ওনাদের কিন্তু থাকার জায়গা নাই। এখানে এই যে নামাজের পরে বিশ্রাম যে করবে ওই বিশ্রামের জায়গাটা পর্যন্ত নাই। ওনাদের ছাদে জায়গা আছে, তবে কেউ যদি পারেন একটা রুম করে দিতে হুজুরদের জন্য, তাহলে এই মসজিদের মুসল্লিদের জন্য উপকার হবে, ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিনের জন্য কিন্তু অনেকটাই উপকার হবে। তবে এখানে এই যে শীত সামনে আসতেছে, এখানে কিন্তু এই যে একটা কার্পেটের প্রয়োজন। এই যে শীতে কিন্তু অনেকের এই যে ফজরের নামাজ পড়তে কিন্তু অনেকটাই কষ্ট হয় যেহেতু টাইলসের মধ্যে। তো আপনারা চাইলে এই মসজিদে কার্পেট দিয়েও সহযোগিতা করতে পারেন। সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন, কেউ না কেউ আশা করছে এই মসজিদের জন্য এগিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। মানবিক স্বপ্ন আলো বাই কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।